নমস্কার, আজকে আমরা কন্যা রাশির দু হাজার পঁচিশ সাল নিয়ে অবশ্যই দু হাজার পঁচিশ সাল নিয়ে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালটি কন্যা রাশির মানুষদের জন্য অবশ্যই বেশ কিছুটা পরিবর্তন দু হাজার চব্বিশে তো এসছে, তবে দু হাজার পঁচিশ সালটি আরও বেশ কিছু ঘটনা কিন্তু ঘটবে। দু হাজার পঁচিশ সালের যে আকাশের গ্রহগত ট্রানজিট অবশ্যই কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে একটি নতুন দিশা দেখাবে, নতুন পথ খুলে দেবে। অবশ্যই আপনি যদি কন্যা রাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখবেন। অনুষ্ঠানটি দেখলে বুঝতে পারবেন যে দু হাজার পঁচিশ সালটির কোথায় কোথায় আপনি অ্যাডভান্টেজ পেতে চলেছেন। এবং দু হাজার পঁচিশ সালেতে এই আগে থাকতে অনুষ্ঠানটি করার একটি মাত্র উদ্দেশ্য, দু হাজার পঁচিশ সালে যেখানে যেখানে আপনি অ্যাডভান্টেজ পেতে পারেন সেই সমস্ত জায়গায় আপনি মেন্টাল প্রিপারেশন রাখুন, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনি অ্যাডভান্টেজটি পাবেন এবং আপনি সেই দিকে সফল হতে পারবেন। দু হাজার পঁচিশ সাল আমি যদি নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্ব হিসেবে দেখি তাহলে পারে এটি হচ্ছে নয় সংখ্যার একটি বছর। নয় মানে মঙ্গলের সংখ্যা, মঙ্গল মানে হচ্ছে কন্যা রাশির জন্য মঙ্গল কিন্তু খুব একটি ফেভারেবল প্ল্যানেট নয়। তাই যে সমস্ত কন্যা রাশির জন্মছকের মধ্যে মঙ্গল ভালো রয়েছে তারা তো অতটা নেগেটিভ ফল পাবে না, তারা অবশ্যই মঙ্গলের ততটা নেগেটিভ ফল পাবে না। কিন্তু যাদের জন্মছকের মধ্যে মানে যে সমস্ত কন্যা রাশির মানুষদের জন্মছকে মঙ্গল খারাপ তারা কিন্তু অবশ্যই সমস্যায় পড়তে পারেন। যেহেতু বছরটি মঙ্গলের একটি বছর, মঙ্গল মানে হচ্ছে মঙ্গল মহিলাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা আনতে পারে, কারণ মঙ্গল বিবাহিত জীবনকে কন্ট্রোল করে। বেশ কিছু কন্যা রাশির মহিলাদের ক্ষেত্রে বেশ কিছু গাইনোকাল সমস্যা বা বিবাহিত জীবন কেন্দ্রিক কোনো সমস্যা, এরকম সমস্যা দেখতেই পাওয়া যাবে। আপনার কোনো কাজ হঠাৎ আটকে গেল বা বাধা পড়ে গেল, কিছু লোক আপনার সঙ্গে শত্রুতা করলো, এরকম ঘটনা, বা নিজস্ব ভাই বোনদের সাথে কোনো রকম বাদ বিতর্কতা ক্রিয়েট হতে পারে, নিজস্ব জমি বা প্রপার্টি নিয়ে কোনো সমস্যায় পড়তে পারেন, এরকম ঘটনা কিন্তু দু হাজার পঁচিশেও পঁচিশে দেখতে পাওয়া যাবে। তবে আকাশের যে গ্রহগত ট্রানজিট, এই ট্রানজিটটি খুব গুরুত্বপূর্ণ। কন্যা রাশির নবম স্থানের মধ্যে বৃহস্পতি রয়েছে এবং এই বৃহস্পতি কিন্তু পনেরোই মে দু হাজার পঁচিশ সাল অবধি কিন্তু বৃহস্পতি ওই বৃষ রাশির মধ্যে থাকবে, মানে কন্যা রাশির নবম স্থানের মধ্যে। তবে বৃহস্পতিটা কিন্তু পনেরোই মের পর থেকে কন্যা রাশির ঠিক দশম স্থানের মধ্যে চলে যাবে। এতে লাভ কি হবে? অনেক রকম লাভ হবে, কারণ দশম স্থানে বৃহস্পতি গেলে পারে যখনই বলা হচ্ছে কেন্দ্রে যদি বৃহস্পতি যায় তাহলে পারে অটোমেটিক্যালি রাশি বা লগ্নের বল বৃদ্ধি করে, অর্থাৎ আপনার মানসিক জোর বৃদ্ধি হয়ে যাবে। যে জায়গাটা আপনি ছেড়ে দিয়েছিলেন যে আর মনে হয় হবে না, আমি হয়তো পারবো না, সেখানটা আবার কনফিডেন্স আপনার বৃদ্ধি হবে যে না, একবার আমি চান্স লাগিয়ে আবার দেখি হয় কি হয় না, এরকম ব্যাপার কিন্তু আসবে। দ্বিতীয় নম্বর কথা, দশম স্থানের মধ্যে বৃহস্পতি গিয়ে আপনার কিন্তু নতুন জব প্রাপ্তি করাবে বা নতুন কোনো জায়গায় জবের জন্য বা কোনো কাজের জন্য চেষ্টা করছেন সেই দিকে অ্যাডভান্টেজ। আর যে সমস্ত মানুষেরা মানে কন্যা রাশির মানুষেরা কন্ট্রাকচুয়াল কাজকর্ম করছে, টেন্ডার নিয়ে কাজকর্ম করছে বা কোনো সরকারের আন্ডারে কাজকর্ম করছে বা ব্যবসা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে উম প্রচন্ড লাভ আসতে চলেছে দু হাজার পঁচিশের মে পনেরোই মের পর থেকে। যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা পড়াশোনার জন্য পড়াশোনা করে চাকরি বাকরির চেষ্টা করছো, টিচিং লাইনে চেষ্টা করছো, ব্যাংকিং সেক্টরের দিকে চেষ্টা করছো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ আসবে দশম স্থানে বৃহস্পতি গিয়ে। ছোট ছোট বাচ্চা ছেলে যারা, বাচ্চা ছেলে মেয়েরা যারা কন্যা রাশির ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার চঞ্চলতা কেটে গিয়ে পড়াশোনায় মন বসবে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে। তবে কন্যা রাশির এই বৃহস্পতির আরো অনেক ভালো ভালো গুণ পাবে, কারণ দশম স্থানের মধ্যে বৃহস্পতি আসবে, তো সেই ক্ষেত্রে আপনাদের কোথাও না কোথাও সম্মান বৃদ্ধি করাবে এবং হাতের মধ্যে বেশ কিছুটা অর্থও দেবে। তবে আপনারা সবাই জানেন যে বছরের শুরুতে শনি কুম্ভ রাশির মধ্যে মানে কন্যা রাশির ষষ্ঠ ঘরের মধ্যে থেকে, আহ হয়তো ষষ্ঠ ঘরের মধ্যে বইতে লেখা রয়েছে শনি যখন থাকে তখন বেশ কিছু ভালো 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 ইত্যাদি ভালো ভালো কথা লেখা রয়েছে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা দেখেছি ষষ্ঠ ঘরে শনি কিন্তু ভালো ফল দেয় না। ষষ্ঠ ঘরে শনি কিন্তু সর্বদাই কোনো শারীরিক সমস্যা বা মানসিক অশান্তি বা ঝুটমুট লোকের সঙ্গে শত্রুতা, কথা কাটাকাটি এবং আপনার যেটা পাও পাও না আর কি, যেটা আপনি পেতে পারতেন সেটাও কোনো কারণে আটকে দেয় সব ষষ্ঠ ঘরের মধ্যে শনি। তবে সপ্তম স্থানের মধ্যে শনি চলে গিয়ে কিন্তু আপনাদের ব্যবসা বৃদ্ধি করাবে এবং অটোমেটিক্যালি ব্যবসা যারা করছেন, যারা নিজস্ব সেলফ প্রফেশনের সঙ্গে কানেক্টেড রয়েছেন, যেহেতু শনি বৃহস্পতির ঘরে যাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্ত দিকে আপনাকে অর্থ অর্থ দেবে। এবং আপনার যদি পার্টনার কর্ম খুঁজছে, আপনি যদি কোনো মহিলা হন এবং আপনার স্বামী যদি একটি নতুন ভালো কর্ম খুঁজছে তাহলে সে একটি ভালো কর্ম পাবে। এবং আপনি ধরুন পুরুষ এবং আপনার মহিলা মানে আপনার স্ত্রী হয়তো কোনো কর্ম খুঁজছে, তো তার ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে, তারও একটি কর্মপ্রাপ্তি হতে পারে। তবে বিবাহিত জীবন কেন্দ্রিক শনি যখনই এই যে ডেটটা বললাম একত্রিশে মার্চের পর শনি চলে যাবে মীন রাশিতে, তখন কিন্তু আপনাদের বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে শনি কিন্তু বিবাহকে কেন্দ্র করে সমস্যা ক্রিয়েট করে। তবে শনি যখন আপনার রাশির সপ্তমে যাবে, যে সমস্ত কন্যা রাশির ছেলেমেয়েরা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিবাহের যোগও কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এই শনি যাবার পর।
অটোমেটিক্যালি রাহু উনিশে মে উনিশে মে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির মধ্যে চলে আসবে, অর্থাৎ কন্যা রাশির ঠিক ষষ্ঠ স্থানের মধ্যে। ষষ্ঠ স্থানের মধ্যে রাহু যখনই এসে যাবে তখন কিন্তু কন্যা রাশির মানুষরা একটি আরো ভালো অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ যে সমস্ত কন্যা রাশির মানুষরা আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে কাজকর্ম করছে বা কাজকর্মের সঙ্গে কানেক্টেড, তারা কিন্তু ভালো লাভ পাবে। ধরুন আপনি কন্যা রাশির কোনো মানুষ এবং আপনি ধরুন কলকাতার মধ্যেই, আপনি কলকাতায় থাকেন এবং কলকাতার মধ্যেই একটি কোম্পানিতে চাকরি করছেন, কিন্তু কোম্পানিটা বিদেশি কোম্পানি, তাহলে পারে কিন্তু আপনি লাভ পাবেন, অর্থাৎ ওই কোম্পানিতে আপনি কিন্তু লাভ পাবেন, আপনার প্রমোশন বা আর্থিক উন্নতি হবে কিন্তু দু হাজার পঁচিশে। এছাড়াও ষষ্ঠ ঘরের মধ্যে রাহু এসে কিন্তু আপনাকে হঠাৎ কোনো ছোটোখাটো সমস্যা, শরীরে রক্তপাত, হঠাৎ পাটা একটু মুচকে গেল, পায়ে একটু লেগে গেল, তো হাতটা হঠাৎ কেটে গেল, এরকম একটা ছোটোখাটো যে সমস্যাগুলো হয় এগুলো ক্রিয়েট করাতে পারে। এছাড়াও কিন্তু রাহু যখন কন্যা রাশির ষষ্ঠ ঘরের মধ্যে আসে তখন কিন্তু রাহু অকারণে অর্থ খরচা করিয়ে দেয় এবং কন্যা রাশির যারা বয়স্ক ছেলে, বয়স্ক ভদ্রমহিলা বা ভদ্রলোক রয়েছেন তাদের কিন্তু গা হাত পা ব্যথার একটি কোমরে ব্যথার সমস্যা কিন্তু ক্রিয়েট করে। অটোমেটিক্যালি কন্যা রাশির দ্বাদশ ঘরের মধ্যে কেতু থাকবে, উনিশে মে থেকে কেতু চলে আসবে। কেতু এখন তো কন্যা রাশির মধ্যেই রয়েছে এবং কন্যা রাশির যে কোনো কাজ আটকে দিচ্ছে। কিন্তু কেতু যখনই দু হাজার পঁচিশে উনিশে মে উনিশে মে দু হাজার পঁচিশের পর কেতুটা চলে যাবে সিংহ রাশির মধ্যে, সেই সময় কিন্তু কন্যা রাশির মানুষরা বেশ কিছুটা লাভ পেতে শুরু করবে, কারণ কন্যা রাশির মধ্যেই কেতু এখন কিন্তু বসে রয়েছে। এরপরে কন্যা রাশির মন মেজাজ ভালো নয় এবং কন্যা রাশির এমন এমন বহু কন্যা রাশির সমস্যা হচ্ছে যে বহু কন্যা রাশিকে আমি চিনি যারা বলছে যে আমার তো বেঁচে থাকতেই ইচ্ছা করছে না, মানে এতটা সমস্যা। তো এইসব সমস্যা কেটে যাবে দু হাজার পঁচিশে এবং কেতুরা চলে যাবে দ্বাদশ ঘরের মধ্যে, মানে রাশির দ্বাদশ ঘরের মধ্যে। সেই দ্বাদশ ঘরের মধ্যে গেলে পরে আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি অর্থাৎ আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে যোগা বা প্রাণায়াম বা শরীর চর্চার সঙ্গে আপনি কানেক্ট হবেন এবং তার সঙ্গে সঙ্গে যেই পরিমাণ আপনার খরচা হয়ে যাচ্ছিল সেই পরিমাণে খরচা হবে না। তবে কন্যা রাশির আপনাদের যে বাবা রয়েছে, পিতা, ওনার কিন্তু একটু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, ওই দিকটা খেয়াল রাখবেন। আরো ভালো করে রাশিফলটা যদি বলতে হয় তাহলে মাসিক রাশিফলেতে বিশেষ, কারণ দেখুন বার্ষিক রাশিফলে তো আমরা চারটি বড় বড় প্ল্যানেটের উপর ডিপেন্ড করে কথাবার্তা বলি, কিন্তু মাসিক রাশিফলেতে পুঙ্খানুপুঙ্খ বিচারটা কিন্তু আসে। তাই আমি কিন্তু দু হাজার পঁচিশ থেকে মাসিক রাশিফল করব, সেখানে আরো বিস্তারভাবে বলবো। কিন্তু দু হাজার পঁচিশ সালটি যদি বার্ষিক রাশিফলের একটি কথার মধ্যে আনতে চাই, সমস্যা অবশ্যই আছে, কিন্তু বেশ কয়েকটা দিকে আপনি অ্যাডভান্টেজ পাবেন এবং অনেক কাজ যেগুলো আপনার আটকে আছে সেগুলো কিন্তু দু হাজার পঁচিশে হয়ে যাবে। তাহলে এখানে আমি বলতেই পারি যে দু হাজার পঁচিশ যদি আপনি চেষ্টা করেন অবশ্যই বড় সফলতা আপনার হাতে পড়বেই পড়বে। নমস্কার, ভালো থাকবেন।